আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। গতকাল আমি গত ক্লাসে সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের যে আবশ্যিক কিছু শর্ত বা নিয়ম আছে, এই পাঁচটি নিয়ম আলোচনা করেছিলাম। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছিলে। তো আজকে এই পাঁচটা নিয়মের উপরে নির্ভর করে অঙ্কগুলো কিভাবে করা লাগবে বা যুক্তিগুলো কিভাবে সমাধান করা লাগবে সেটাই আজকে আমরা শিখব। আরও একটি ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি, এই সমাধানগুলো করতে হলে আমাদেরকে কিছু সূত্র জানতে হবে। সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয় করতে হলে আমাদের এই সূত্রগুলো জানতে হয়। আশা করি অনেকেই এই সূত্রগুলো ইতিমধ্যে পারো বা জানো। তো এই সূত্রগুলো ব্যবহার করে আজকে আমরা অঙ্কগুলো বা যুক্তিবিদ্যার ওই সমাধানগুলো করব। তাহলে চলো শুরু করা যাক। আমি খাতায় কিছু মান উল্লেখ করেছি, পরীক্ষার খাতায় এভাবে উল্লেখ করতে হবে। বিশেষ করে আসলে প্রশ্নে এরকম দেওয়া থাকবে, আমরা পরবর্তীতে এই প্রশ্নটাকে সমাধান করব। প্রশ্নে এরকম দেওয়া থাকবে আর উল্লেখ থাকবে যে সংক্ষিপ্ত সত্য সারণী কৌশল ব্যবহার করে নিচের যুক্তিটির বা যুক্তিগুলোর বৈধতা নির্ণয় করো বা পরীক্ষা করো। তাহলে চলো আমরা আজকে এই যুক্তিটির বৈধতা পরীক্ষা করি, যুক্তিটি বৈধ নাকি অবৈধ। পরীক্ষার খাতায় যেভাবে করতে হবে আমি এখন ঠিক সেভাবেই লেখার বা করার চেষ্টা করছি। এভাবেই সাজিয়ে পরীক্ষার খাতায় এই সমাধানটা করতে হবে। তো প্রথমে প্রশ্নটা এভাবে তুলে তারপর নিচে এখানে লিখব যে এর সংক্ষিপ্ত সত্য সারণী নিম্নরূপ। লেখার পরে আমরা এই প্রশ্নটা আবারও নিচে তুলব। তো তোলার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে, যেমন আমরা এই লাইনটা তুললাম, লিখলাম, এই লাইনটা লেখার পরে মাঝখানে এতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে, ফাঁকা রেখে নিচে দ্বিতীয় লাইনটা লিখতে হবে। এইখানে আরেকটা লাইন যেন লেখা যায় এরকম একটু জায়গা ফাঁকা রাখতে হবে, অনেকটা জায়গা। তো ফাঁকা রেখে আমি দ্বিতীয় লাইনটা লিখছি, negation S vel T implies P dot S.
আর এই পি কিউ আর এস মানগুলো আর চিহ্নগুলো তোলার ক্ষেত্রে খুবই সাবধানে তুলতে হবে। কোনো একটি চিহ্ন তুলতে ভুল হলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, সমাধানটা ভুল হয়ে যাবে, আর তাতে করে কি হবে, আমাদের মার্কস কাটা যাবে। তারপর আমি দুইটা লাইন তুললাম, negation P implies Q implies R implies S negation S L T bracket close implies P dot S bracket close. আচ্ছা, তো নিচে আমি আবারও বলছি, এখানে এক লাইনের মতো ফাঁকা রাখতে হবে যেন আরেকটা লাইন এখানে লেখা যায়, এরকম পরিমাণ ফাঁকা রেখে আমি একটা দাগ দেবো এখানে। তারপর সুতরাং দিয়ে আমাদের যে সিদ্ধান্তটা ছিল, এই যে সুতরাং এস, সিদ্ধান্তটাকে সুতরাং দিয়ে এখানে লিখব এস। এবার আসি আসল কাজে। আমরা অঙ্কের এই সমাধানটার নিয়মে প্রথমেই পড়েছিলাম কি, যে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত এই সমাধানটা করার যুক্তিবিদ্যা। আচ্ছা, আমরা মিথ্যা বানাই, তাহলে এটাকে ফলস দিতে হবে, এফ। প্রথমে এটাকে মিথ্যা বানাতে হবে, ফলস দিলাম। তো এই এসটাকে যেহেতু এখানে ফলস দিয়েছি, দেখতে হবে উপরে এই অংশগুলোতে কোথায় কোথায় এস আছে, আমি ওই সবগুলোর মানই এস ধরবো। নিয়মটা হচ্ছে এরকম যে প্রথমে এই সিদ্ধান্ত অংশটুকুকে মিথ্যা বানাতে হবে, মিথ্যা অবশ্যই বানাতে হবে, এটা মিথ্যা না বানালে সমাধানটা বা এই যুক্তিবিদ্যার এই অঙ্কটা হবে না। এটাকে যেন মিথ্যা, মিথ্যার চিহ্ন ফলস এফ দিলাম, এফ। আর এখানে যেহেতু এস, এখানে এফ হয়েছে, আমি আর যে বাকি এসগুলো রয়েছে সেগুলো মান এফ হিসেবে ধরব। আচ্ছা, তবে এখানে এস এফ এস এফ, আর কোথায় এস আছে, এই যে এখানে এস এফ। আচ্ছা, এখন এটা এফ ধরলাম, কি ধরলাম, সিদ্ধান্তকে মিথ্যা বানালাম। তারপর দ্বিতীয় শর্ত কি ছিল আমরা এটা খেয়াল করব। এরপর আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখন আমরা এই কাজটা করব। তো আশ্রয় বাক্যগুলো, এই দুইটা হচ্ছে আশ্রয় বাক্য আমাদের, এইটা পুরাটা একটা আশ্রয় বাক্য, এইটা পুরাটা একটা আশ্রয় বাক্য। আশ্রয় বাক্য দুইটাকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের। চেষ্টা করার পরে যদি এই আশ্রয় বাক্যর কোনো একটার মান বা দুইটার মানই ফলস আসে তাহলে সেটা অন্য কথা, আর যদি উভয়টার মান ফলস এসে যায় তাহলে তো এটার সমাধানটা বৈধ হবে। কিন্তু আমাদের প্রথমে চেষ্টা করতে হবে যেন এই দুইটা ট্রু হয়, মান, এই দুইটার মান টি হয়, এটা চেষ্টা করতে হবে প্রথমে। চেষ্টা করার পরে আমরা যদি টি মান আনতে ব্যর্থ হই তখন এফ আনবো, এরকম। আচ্ছা, তো আমরা এস এর মানগুলো পেয়েছি এখন ইমপ্লাইসের সূত্র অনুযায়ী আমরা ট্রু যদি আনতে চাই তাহলে আমরা কি জানি, আমাদের সূত্র দেখতে হবে। এখন এই অঙ্কের ক্ষেত্রে এই সূত্রগুলো প্রয়োজনীয়। ইমপ্লাইসের ক্ষেত্রে কিসের সাথে কি ইমপ্লাইজ দিলে মানটা ট্রু হয় এটা আমাদের দেখতে হবে। এখানে একটা ট্রু হবে আর কি। প্রথমে ট্রু বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে, এই জন্য আমরা এটাকে ধরে নেব এখানে ট্রু, আর এখানে কিসের সাথে কি ইমপ্লাইজ দিলে ট্রু হয় ওইটা বের করব। ট্রু বানানোর ক্ষেত্রে টি ইমপ্লাইজ টি দিলেও ট্রু হয়, এফ ইমপ্লাইজ টি দিলেও ট্রু হয়, এফ ইমপ্লাইজ এফ দিলেও ট্রু হয়। এই তিনটার যে কোনো একটা দিলে ট্রু হয়। আচ্ছা, তো এখানেও ইমপ্লাইজ একই বিষয়, মানে এইখানেও টি ইমপ্লাইজ টি দিলে ট্রু হবে, টি এফ ইমপ্লাইজ টি হিসাবে লিখলেও মানটা ট্রু হিসেবে আনা যাচ্ছে, আবার এফ ইমপ্লাইজ এফ হিসেবে আনলেও মানটা ট্রু হিসেবে আনা যাচ্ছে। কিন্তু এরপরেও এখানে বিষয় আছে, আমরা ইচ্ছে মতো ট্রু বা ফলস লিখলে মান হিসেবে আনলেই হবে না, কারণ এখানেও পি আছে, এখানেও পি আছে। এখানে পি এর মান ট্রু ধরার পরে এখানে ট্রু আসলো ধরলাম, কিন্তু এই মানটা এখানে যদি পিকে একবার ট্রু ধরে ফেলি তাহলে কিন্তু এখানেও সেম ট্রুই ধরতে হবে। এখানে একবার ট্রু, এখানে একবার ফলস, এরকম কিন্তু ধরার নিয়ম নেই। আমরা এই নিয়মটাও পড়েছিলাম, এই যে একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না, এরকম একটি বর্ণ মানে পি এর মান প্রথমে যদি ট্রু ধরে ফেলি এখানেও ট্রুই ধরতে হবে, এখানে যদি ফলস ধরে ফেলি এখানেও ফলসই ধরতে হবে। এখন আমাদের দেখতে হবে যে ট্রু ধরলে কি উভয়টা হয় অঙ্ক, নাকি ফলস মান ধরলে উভয়টার মান ট্রু বানানো যায় এখানে। আচ্ছা, এখানে যেহেতু ইমপ্লাইজ চিহ্ন তাই আর এখানে এফ এসে গিয়েছে আর ডট আছে। ডটের ক্ষেত্রে আমরা জানি টি ডট টি সমান টি, এছাড়া বাকি অন্য সবগুলো এফ। এখানে যেহেতু এস এর মান আমরা অলরেডি এফ পেয়ে গিয়েছি, তাহলে এখানে আর টি ডট টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের মূল লক্ষ্য তো এখানে টি আনতে হবে। এখানে টি আনতে হলে কিসের সাথে কি ইমপ্লাইজ দিলে টি হয়, এই যে টির সাথে টি ইমপ্লাইজ দিলে টি হয়, এফ এর সাথে টি ইমপ্লাইজ দিলে টি হয়, এফ এর সাথে এফ ইমপ্লাইজ দিলে টি হয়। এখন আমাদেরকে এই অংশটুকুকে ওই টি, টি বা এফ, এই তিনটার যে কোনো একটা বানাতে হবে। আবার এখানে আছে নেগেশন চিহ্ন, আর এখানে আছে এফ। এখন এফ এর সাথে যদি আমরা এফ ভ্যাল এফ ওই সূত্রটা ইউজ করি, এফ ভ্যাল এফ সমান এফ, এফ হলে নেগেশন অনুযায়ী এখানের মান এসে যাবে টি, আর টির সাথে ইমপ্লাইজ দিলে এখানে যেহেতু টি আসার আর কোনো সম্ভাবনা নেই ডটের এই ব্র্যাকেটটুকুর মাঝে, কারণ টি ডট টি সমান টি, বাকি সব যে কোনো একটা দেই না কেন ওইটার মান এফই আসবে, যেহেতু এখানে এস এর মান অলরেডি এফ চলে এসেছে। তাহলে আমাদেরকে এখানে ইমপ্লাইসের সূত্র অনুযায়ী এই পাশে এফ আছে কোন সূত্রটায় ওইটা আমাদেরকে এখন একটু খেয়াল করতে হবে, যেহেতু এইটা ডটের মানটা এফই পাবো আমরা। আচ্ছা, তাহলে দেখি এই যে ইমপ্লাইসের সূত্র এফ ইমপ্লাইজ এফ, এই যে ডান পাশে এই অংশটুকুতে এফ হয়, এই যে এফ হয়, এই সূত্রটুকু এফ ইমপ্লাইজ এফ হলে আর মান আসে টি, মান তো আমাদের টি দরকার, তাই না? আচ্ছা, তাহলে আমরা এফ ইমপ্লাইজ এফ ক্ষেত্রে ডটের এখানে এই পুরাটাকে এফ বানানোর চেষ্টা করি, তাহলে আমাদের এই সাইডেও এফই লাগবে। আচ্ছা, দেখা যাক কি হয়, অঙ্কটা আমরা করি তবে। আর এই পাশের মানটা আমাদের অবশ্যই এফ আনতে হবে, কেননা এই পাশে যদি টি চলে আসে নেগেশনের মানটা আসলে এফ আনতে হবে, এখানে এফ আনতে হবে, কেননা এই মানটা যদি টি হয়ে যায় তাহলে টি ইমপ্লাইজ এখানের আনসার তো অলরেডি এফই হবে, টি ইমপ্লাইজ এফ সমান ফলস হয়ে যাবে। ফলস তো আমরা নিতে পারবো না, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে ট্রু বানানোর। আচ্ছা, তবে এই নেগেশনের মান এফ বানানোর জন্য আমাদের এই ব্র্যাকেটের কাজটুকু আগে করতে হবে। আমি তোমাদের নতুনদের বোঝানোর সুবিধার্থে সম্পূর্ণ ধীরে ধীরে আস্তে আস্তে বোঝাচ্ছি, এই জন্য ভিডিওটা দীর্ঘ হতে পারে, একটু ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখো, তোমাদেরই উপকার হবে। এখন ভ্যালের সূত্র অনুযায়ী এখানে যেহেতু নেগেশনের মান আমরা এফ দিয়ে ফেলেছি, এখানে আমাদের টি বানাতে হবে, এইটুকু টি বানাতে হবে, কারণ এটার বিপরীতটাই এইটুকু, যেহেতু নেগেশন, ব্র্যাকেটের আগে নেগেশন থাকলে এই ব্র্যাকেটের মানটার বিপরীত মানটা বোঝায়। তো এখানে আমরা এফ নিয়েছি, কেন নিয়েছি এটা অলরেডি ব্যাখ্যা করেছি। তো এখানে আমরা টি বানাবো। ভ্যালের সূত্র অনুযায়ী এফ এই পাশে আছে, এই যে এফ, আর ভ্যাল টি দিলে আমরা টি পাই, আর এগুলোতে টি টি সূত্র, টি তো না, আমাদের এস এর নিচে আছে এফ এই পাশে, এফ ভেল টি সমান টি নিব, এটা নিব না কারণ এটা নিলে মান ফলস হয়ে যাবে। আচ্ছা, তাহলে নেই আমরা F val T, F val T সমান টি, ওই টিটা ভেলের নিচেও লিখে দিব সমান টি, আর এই টির বিপরীতটাই হচ্ছে এই এফ। আচ্ছা, এখন আমরা টির মান পেলাম, দেখতে হবে প্রশ্নে আরও কোনো অংশে টি আছে কিনা। টি নেই, তো আমাদের লেখার প্রয়োজনও নেই। যদি এখানে কোনো অংশে টি থাকতো তাহলে আমরা এই মানটা ওই টির জায়গায় বসিয়ে দিতাম। যেমন টি সমান ট্রু পেয়েছি, ট্রুর সংক্ষিপ্ত রূপ টি, ওই টিটা ওখানে টি থাকলে টি নিচে বসিয়ে দিতে হতো। এবার এই পাশে যেহেতু আমরা ইমপ্লাইজ, এই ইমপ্লাইজের আগের মানটুকুর মান, এইটুকুর মান পেয়েছি এফ। এখন এফ এর সাথে ইমপ্লাইজ দিলে কি এখানে দিলে মানটা ট্রু হয়, এখানের মানটা ট্রু হয়, সেইটা আমাদের খেয়াল করতে হবে। এফ ইমপ্লাইজ কি সমান ট্রু টি, এই যে এফ ইমপ্লাইজ টি সমান টি, এফ ইমপ্লাইজ এফ সমান টি, দুইভাবে আর কি টি আসে এফ এর সূত্র অনুযায়ী ইমপ্লাইজে। তো এখানে যেহেতু টি আসার কোনো সম্ভাবনা নেই, আর ডট আর এস এর মান এফ এই পাশে, এখানে যে এখানের মানটা এফই আসবে, তাহলে আমরা এটা হবে অ্যাকচুয়ালি এখানে এফ ইমপ্লাইজ এফ সমান টি, এটা হবে এফ ইমপ্লাইজ এফ সমান টি, এভাবে। এবার আমরা ডটের সূত্রর দিকে তাকাবো। ডটের সূত্র অনুযায়ী এই পাশে এফ, এইটুকু এফ বানাতে হলে কিভাবে এফ আসে দেখি, যে এফ ডট এফ সমান এফ, এফ ডট এফ, এই একটাই তো এফ হয় তাই না? এই পাশে এফ থাকলে ডটের সূত্র অনুযায়ী আমরা পেলাম কি না, সরি, এই যে আরেকটা টি ডট এফ সমান এফ আর এফ ডট এফ সমান এফ। এখন আমাদের এই দুইটা অংশ থাকবে টার্গেট, এটা আর এটা, এই দুইটা সূত্রর মানে এই পাশে আমরা টিও লিখতে পারবো পি এর মান, এফও লিখতে পারবো। টি ডট এফ সমান যেহেতু এফ, আবার এফ ডট এফ সমানও এফ, আর এখানে এফ ইমপ্লাইজ এই এফ আনলে তো টি আসে তাই না, এই জন্য আমরা এটা এফ বানানোর চেষ্টা করব। আর পি এর মানটা একটু সাবধানে এখানে বসাতে হবে ট্রু বা ফলস, কারণ এখানে আমাদের আরেকটা পি আছে, এটা একটু লক্ষ্য করতে হবে। আবার পির আগে একটা নেগেশানও আছে। তো এই ইমপ্লাইসের এইটুকু নিয়ে আমরা এখন একটু চিন্তা করব যে এইটুকু কি করলে এখানে মানটা ট্রু আসে। এটা মনে মনে ট্রু এখানে চিন্তা করতে হবে, কারণ অনেক সময় মান এখানে ফলসও চলে আসতে পারে। আচ্ছা, আমি ট্রু দিলাম, বেশিরভাগ ক্ষেত্রে এখানে ট্রুই হয়। আচ্ছা, পির মানটা আমরা এখানে আগেই লিখবো না। পির আমরা দুই ধরনের মান পাই, এখানে টিও হতে পারে এফও হতে পারে। যেহেতু ডান পাশে ডটের সূত্র ক্ষেত্রে এফ দুইবার, ওই দুই সূত্রে টি ডট এফ আর F dot F, T dot F বা এফ ডট এফ দিলে আমরা এখানে এফ পাবো, আর মানটা তখন এখানে টি হবে, কেননা এফ ইমপ্লাইজ এফ সমান টি, এই যে এফ ইমপ্লাইজ এফ সমান টি পাই ট্রু। আচ্ছা, তো পি মানটা আমরা এখন লিখলাম না, এখানে একটু আমরা দেখি যে এখানে পির মানটা ট্রু দিলে এটা মিলে নাকি ফলস দিলে এটা মিলে, এটা নিয়ে এখন একটু আমাদের চিন্তা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখব যে এস এর মান অনুযায়ী এফ তো আমরা আগেই পেয়েছিলাম, এস এর মান এই যে এফ লেখা, এখন এস এখানে ইমপ্লাইজ এফ দিলে আর এর মান যদি আমরা এই পাশে এফ, এখানে এফ পেয়েছি, এই যে এফ অনুযায়ী সূত্র, এই পাশে এফ অনুযায়ী দুইটা সূত্র আছে, টি ইমপ্লাইজ এফ সমান এফ, আর একটা হচ্ছে এফ ইমপ্লাইজ এফ সমান টি। এখন আমাদের মূল টার্গেট যেহেতু টি আনা, তো আমরা এটার দিকে একটু খেয়াল করি, এফ ইমপ্লাইজ এফ সমান টি, এখানে যদি আর এর মান আমরা এফ দেই, এফ ইমপ্লাইজ এফ টি হবে, এফ ইমপ্লাইজ এফ আর মান হচ্ছে টি, টিটা এই চিহ্নের নিচেই লিখতে হবে T, F implies F T. তো এখানে আমরা তাহলে এই পুরা ব্র্যাকেটের মান, ফুল ব্র্যাকেটের মান হিসেবে টি কে পেলাম। এখন আমরা দেখব যে ইমপ্লাইসের ক্ষেত্রে আমরা কিন্তু এই পাশে অলরেডি টি পেয়েছি, তাই না? এখন এটার সাথে কি ইমপ্লাইজ দিলে এখানে টি, টি সহ কি আছে সূত্র, এটা আমরা একটু খেয়াল করব। এই পাশে টি মানে ডান পাশে টি, এই যে ডান পাশে টি অনুযায়ী আমি একটু ভালোভাবে দেখাই, ডান পাশে টি অনুযায়ী আমাদের দুইটা সূত্র আছে ইমপ্লাইসের ক্ষেত্রে, টি ইমপ্লাইজ টি সমান টি আর এফ ইমপ্লাইজ টি সমান টি। তাহলে এখানে যেহেতু অলরেডি আমরা টি পেয়েছি, তাহলে এই অংশটুকু, এই ফুল ব্র্যাকেটের মান আমরা এফ যদি ধরি, এফ বানাতে পারি যদি, তাহলেও এটা আমাদের টি আসবে ফুলটার মান। এটা যদি টি ধরি, বড়টার মান যদি টি বের করি, তাহলেও আমাদের টি আসবে, কারণ যেহেতু এখানে টি ইমপ্লাইজ টি সমান টি, আবার এফ ইমপ্লাইজ টি সমান টি।
আবার এখানে আমরা পির একটা মান লিখিনি, কারণ এখানে একটু সন্দেহ ছিল যে যেহেতু এখানে আরেকটা পি আছে, এটার মান ট্রু বা ফলস না কি দিব, পরে যদি এটা ভুল হতে পারে আমাদের, তাই না? এটা এই জন্য আগে লেখা যাবে না, একটু বাকি রাখতে হবে। তো যেহেতু আমরা দেখলাম ইমপ্লাইসের এই লাইনটুকুর ক্ষেত্রে এখানে ট্রু বা ফলস যেটাই হোক মানের কোনো পরিবর্তন হবে না। টি ইমপ্লাইজ টি সমান টি, এফ ইমপ্লাইজ টি সমান টি, মানে এই পাশে টি হলেও সমস্যা নেই, এফ হলেও এখন সমস্যা নেই এই পুরো ব্র্যাকেটে। আর যেহেতু এই কিউটা শুধু এই কিউ পি ইমপ্লাইজ কিউ এর এখানেই কিউ আছে, কিউ এর আর অন্য কোথাও কোনো মান নেই, কোনো কাজ নেই, তাহলে আমরা এখানে যে কোনো একটা মান নিতে পারি। টি কি টি ইমপ্লাইজ টি সমান টি অথবা এফ ইমপ্লাইজ টি সমান টি। টি তো অলরেডি এখানে পেয়েছি, তাহলে এখানে আমরা পি এর মান টি ধরলাম, টি ইমপ্লাইজ টি ধরলাম। আবার এই যে নেগেশন আছে, যে নেগেশনের জন্য মানটা বিপরীত হয়ে যাবে এফ, তাহলে এফ ইমপ্লাইজ এই ইমপ্লাইজ কিউ এর একটা মান ধরতে হবে টি, টি সমান টি হয়, এফ ইমপ্লাইজ টি নিব, কারণ এফ তো আমাদের নেওয়াই যাবে না, এটার সাথে ইমপ্লাইজ এই পাশে যদি আমরা এফ নিয়ে ফেলি মানটা এই যে এফ চলে আসবে, টি ইমপ্লাইজ এফ সমান এফ, এফ তো বানানো যাবে না, আমাদের দরকার কি ট্রু। আচ্ছা, টি ইমপ্লাইজ টি সমান সরি এফ, নেগেশনের মানটা নিয়ে ধরতে হবে অঙ্কটা, এফ ইমপ্লাইজ টি সমান এই যে এফ ইমপ্লাইজ টি সমান টি দিলাম টি। এখন এই যে টি ইমপ্লাইজ এই টি সমান টি, এই যে মিলে গেল, এই যে টি ইমপ্লাইজ টি সমান টি। আর এখানে আমরা কি নিলাম, পি এর মান টি নিলাম, সুতরাং এইখানেও আমরা পি এর মানটা টি ধরব। এখন দেখি আমরা ডটের ক্ষেত্রে, যেহেতু এখানে ডট, তাহলে টি ডট এফ সমান কত দেখি আমরা, এই যে টি ডট এফ সমান এফ। আমি আগেই বলেছিলাম যে এইটা বা এটা, এই দুইটার যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি, কিন্তু একটু কনফিউশন ছিল, থাকাটা স্বাভাবিক, কারণ উপরের লাইনে আমরা আরেকটা পি পেয়েছিলাম, তাই না? যদি এরকম দেখো যে দুই জায়গায় মান চলে এসেছে, পি এর ব্যবহার দুইবার বা আর এস যে কোনো একটার মান দুইবার ব্যবহার, তাহলে আগেই এরকম উল্লেখ মানে লিখে দেওয়া যাবে না ট্রু বা ফলস, আগে অন্যটা নিয়ে একটু চিন্তা করতে হবে, পরে শিওর হয়ে নিচের এই মানটা বা অন্য আরেক জায়গায় যে এস বা আর বা পি যেটার মান পেয়েছিলাম ওইটা একটু পরে লিখতে হবে। আচ্ছা যাই হোক, এখন এটা তো আমরা পি এর মান তো অলরেডি টি ধরে ফেলেছি, আচ্ছা টি নিলাম, আর এই যে T dot F, T dot F সমান এফ, এই এফটা এখন ডটের নিচে লিখি, টি ডট এফ সমান এফ। আর এখানে আমরা কি পেলাম উত্তরে, এই যে নেগেশনের এফ ইমপ্লাইজ এফ, সমান টি। এই যে এফ ইমপ্লাইজ এফ সমান টি, এই যে সেই টিটা হলো, শিওর হওয়া হলো। এখন আমরা অঙ্কটা তো করে ফেললাম, সবগুলোর মান বসানো হয়েছে এফ টি টি। ও ইমপ্লাইসের নিচে এখানেও মানটা বসাতে হবে, এই টি এই মানটাই এখানে বসাতে হবে। এখানে বসিয়েছি টি। এখন নিচে শুধু ব্যাখ্যা দিব। ব্যাখ্যার ক্ষেত্রে সিদ্ধান্তকে মিথ্যা ধরে আশ্রয় বাক্য, এই দুইটা আশ্রয় বাক্য, আশ্রয় বাক্যগুলোকে যদি সত্য প্রমাণ করা যায়, মানে ট্রু প্রমাণ করা যায়, তাহলে যুক্তিটি অবৈধ। আমরা এটাই এখানে ব্যাখ্যা লিখব। আচ্ছা, তো আমরা লিখলাম, আমার লেখা শেষ। এখানে এই যে ব্যাখ্যাটা এরকম হবে নিচে। এখানে সিদ্ধান্তটিকে মিথ্যা এফ ধরে আশ্রয় বাক্যগুলোকে সত্য টি প্রমাণ করা হয়েছে, সুতরাং যুক্তিটি অবৈধ। হ্যাঁ, আমার লেখা দেখে আবার কেউ গালিগালাজ করো না, আমার হাতের লেখা আসলে একটু খারাপ। আর আজকে ভয়েসও দিচ্ছি, আমার কিছুটা ঠান্ডা লেগেছে, জন্য ভয়েসটাও হয়তো পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। আচ্ছা, যাই হোক, আমাদের এটাই প্রমাণ। এভাবেই সমাধানটা করতে হবে, এইটুকুই। এই যে এই 19 নাম্বারটা আজকে তোমাদেরকে করে দেখালাম। 19 নাম্বারটায় প্র্যাকটিস করতে করতেই সহজ মনে হবে, প্রথম প্রথম একটু কঠিন মনে হতেও পারে, কিন্তু এটা একটা গেমের মতো, ম্যাথ তো একটু অনেকটা গেমের মতোই, তাই না? চর্চা করলে আরও এটা সহজে হয়ে যাবে, কয়েকটা করলেই ইজি হয়ে যাবে, তখন সবগুলোই করতে পারবে, প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এখন অনেকে হয়তো প্রশ্ন করবে যে হ্যাঁ, আমরা এখানে ট্রু পেলাম, দুইটা মান আসলো টি, তাহলে আমরা অবৈধ কেন লিখলাম, তাই না? অনেকে হয়তো আমাকে অলরেডি গালিগালাজ করতেছো যে এখানে টি পেলাম, এখানে তাহলে অবৈধ কিভাবে হলো, অবৈধ কিভাবে হলো? এখন আমি বলছি, তাহলে শোনো, আমরা কি টি টি থেকে এখানে তো অবশ্যই ফলস ধরতে হবে। এটা আমরা প্রথম শর্তে পড়েছিলাম না যে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে, এটা কিন্তু আবশ্যিক শর্ত, 1 নম্বর শর্ত ছিল। তো এই ফলস সত্য থেকে কখনো মিথ্যা আসতে পারে? সত্য থেকে মিথ্যা নিঃসৃত হয়েছে, তাহলে এটা তো একটা কোনো বৈধ যুক্তি হতে পারলো না, তাই না? এই জন্যই এটা অবৈধ। সত্য থেকে কখনো মিথ্যা আসতে পারে না। এখানের মানগুলো যদি এফ আসতো, এফ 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 হতো, তাহলে সেটা বৈধ হতো, কারণ মিথ্যা থেকে মিথ্যা। এই দুইটাও ফলস, এটাও ফলস, মিথ্যা থেকে মিথ্যা আসলো, মিথ্যা আসলো সিদ্ধান্তে। আশ্রয় বাক্য দুইটা মিথ্যা হয়ে সিদ্ধান্ত যদি মিথ্যা হয় তাহলে সেটা হবে বৈধ, আর আশ্রয় বাক্য দুইটা সত্য হয়ে যদি সিদ্ধান্ত মিথ্যা হয় তাহলে এটা অবৈধ, কারণ সত্য থেকে কখনো মিথ্যা নিঃসৃত হতে পারে না, মিথ্যা থেকে তো মিথ্যাই আসবে, মিথ্যা ফলস ফলস ফলস, এই জন্য এটা অবৈধ।
অঙ্কটা দেখো ভালোভাবে সবাই, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। কোনো অংশে না বুঝলে কমেন্টে নিশ্চয়ই জানাতে পারো, আমি আবার চেষ্টা করব তোমাদেরকে আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমাস্বরূপ দেখবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।